ছবার হেরেছেন, ছবার হারার পরেও আপনাদের এটা এখনো পর্যন্ত অনুধাবন হলো না যে আপনাদের এই ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। তাহলে যে আইনসঙ্গত অধিকার এটা বোঝার জন্য আপনাকে ছবার যদি হারতে হয় তাহলে ছবারের ফিস দিতে হবে যারা অ্যাপিয়ার করবে। আর যদি সরকার বুদ্ধিমান হয় তাহলে কি করবে, যে বাবা আমার আন্ডারস্ট্যান্ডিং এ ভুল ছিল, এদের ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, অতএব মাসে মাসে অল্প অল্প করে হলেও কর্মচারীদের ডিএ দিতে দিয়ে দিই, তাহলে ওই উকিলদের ফিস লাগতো না। এটা তো বুদ্ধিমানের কাজ না। ছবার, একবার হেরে বুঝলেন না, দুবার হেরে বুঝলেন না, তিনবার হেরেও বুঝলেন না, চারবার হেরেও বুঝলেন না, পাঁচবার হেরেও বুঝলেন না, ছবার হেরেও বুঝলেন না। আর এই ছবার হেরে না বোঝার অর্থ হচ্ছে ছবারে উকিলদের ফিস দেওয়া। ধরুন যখন এই কলকাতা হাইকোর্ট প্রথম রায় দিল, তারপরে তো আপনি যদি ডিএ দিয়ে দিতেন তাহলে মাসে মাসে দিলে তো এতটা চাপও পড়তো না, এই ডিএও দেওয়া হয়ে যেত কর্মচারীদের, আবার এই জনগণের করের টাকায় আইনজীবীদের ইয়েও লাগতো না।
এইবার আমরা রিলিজ পেয়েছি, আটই সেপ্টেম্বর মামলা শেষ হয়েছে, এবার শুধু মানে অর্ডারের অপেক্ষায় আমরা দিন গুনছি। অনেক কর্মচারী সমাজ বারবার আমাদের প্রশ্ন করছে কবে, আমরা বলছি যে এটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, আমরা কিভাবে বলবো? আমরা অনুমান করে একটা আপনাদের কাছে বার্তা রাখতে পারি। যেমন অক্টোবরের ফার্স্ট উইক ছুটি ছিল, সেকেন্ড আর থার্ড উইক খোলা ছিল, হয়নি। আগামী সোমবার থেকে আবার পাঁচ দিন খোলা আছে, যদি না বেরোয় তাহলে নভেম্বর। এটা বাস্তবটা বুঝতে হবে, এই হচ্ছে। আর আমরা অন্তত তিন চার দিন আগে জানতে পারবো। কজ লিস্ট বেরোয় তো, কজ লিস্ট পরিপ্রেক্ষিতে কবে ভার্ডিক্টটা বেরোবে সেটা আমরা জানতে পারবো। যদি সামনের সপ্তাহ, আজকেও একটা সম্ভাবনা আছে রাতের দিকে যদি কজ লিস্ট বেরোয়, মঙ্গল বুধবার যদি হয়, বা সোমবার দিন, মানে কালকে শনিবার, শনিবারও সম্ভাবনা আছে, কারণ কোর্ট এমনি বন্ধ থাকলে অফিসিয়াল ভাবে খোলা থাকে, সেক্ষেত্রে কজ লিস্ট যদি বেরোয় সামনের সপ্তাহে হতে পারে ভার্ডিক্টটা। এই হচ্ছে ব্যাপার, নাহলে নভেম্বর চলে যাবে।